বাঘটা জাম দিল, ওপর থেকে জাম দিয়ে নৌকার থেকে এই জলে ফেলে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আবার সুন্দরবন লাইভ চ্যানেলে একটা নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আরও একটা পরিবারের সঙ্গে ঘটেছে জঙ্গলের গভীরে একটা দুর্ঘটনা। সেই পরিবারের পাশে যাচ্ছি আজকে। জানি না কি হবে, খুব দুঃখের সহিত এটা বলতে হচ্ছে সেই মানুষটা এখনও হসপিটালে ভর্তি আছে। সে মানুষটা বাঁচবে কি বাঁচবে না জানা নেই, তবুও আজকে যাচ্ছি সেই পরিবারের কাছে। জানি না তাদের সঙ্গে মিট করতে পারবো কি না, কারণ তারা আমাকে চেনে না, আমি তাদেরকে চিনি না। লোকসূত্রে সংবাদ পেয়েছি সেই পরিবারটা মোল্লাখালীতে। আজকে সেই মোল্লাখালীতে আমরা যাচ্ছি, আর মোল্লাখালীতে গিয়ে টোটাল কি হচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো, আর যতটুকু পারি আমার তরফ থেকে হেল্প করার চেষ্টা করব। এখনও আমার চ্যানেল থেকে ইনকাম দেয় না, তবুও আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমি কিছু হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা, আর বেশি দেরি করব না, কারণ অনেকটা দূর যেতে হবে। এখান থেকে প্রায় 30 কিলোমিটার 40 কিলোমিটার দূর, অত দূর আমার যেতে হবে। তো আজকের ভিডিওটা এখান থেকে আমরা কন্টিনিউ করছি। কিছু বাজার করেছি, এখানে যেমন দুধ আছে, বিস্কিট আছে, চাল আছে, চিনি আছে, ডাল আছে, তেল আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, তারপর বাটির সাবান আছে যে বাসন মাজার। তো এরকম মানে যতটুকু আমার সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আজকে ওই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো কি অবস্থায় আছে পরিবার, কি টেনশনে আছে জানি না। তো আজকে যাচ্ছি সেই পরিবারটার কাছে, কতটুকু সান্ত্বনা দিতে পারবো জানি না, আর তারা কিভাবে নেবে, কি কি রিয়াক্ট করবে এটা জানি না। তো যাই হোক, যেটা আমার করণীয়, আমার মনে হলো এটা আমার করণীয়, আমি সেইভাবে করতে যাচ্ছি। যতটুকু আমার মানে সামর্থ্য আছে ততটুকু দিয়ে। দিদি আমার কমপ্লিট?
হ্যাঁ, নেন, এটা কেজিতে মিলিয়ে নেন।
আচ্ছা, কেটে নিতে হবে না, এখানে ঢুকে নিচ্ছি।
নেন 12টা নেন।
তাহলে ফার্স্টে তুমি একবার দাও আমাকে, ব্যাগটা ধরো। আচ্ছা, চালটা দিয়ে দিই, চাল ফার্স্টে, তারপর এখানে আছে চিনি, তারপর আছে 500 সর্ষের তেল, তারপর এখানে আছে একটা বাসন মাজা সাবানের বাটি, আর এখানে আছে একটা বিস্কিট এক প্যাকেট, দুধ আছে 2 প্যাকেট, শ্যাম্পু আছে, সয়াবিন আছে, ডাল আছে, সাবান আর তেল, এই চা আছে।
4
তো এই হচ্ছে বন্ধুরা আমাদের টোটাল বাজার। কত দাম হলো আমার?
439।
439। হ্যাঁ, তো টোটাল বাজারটা আমার করা কমপ্লিট। আর এদিকে এই ব্যাগটা দিয়ে আর কি টোটাল মালপত্র এটার মধ্যে নিলাম। আর বেশি লেট করবো না, যে পরিবারের ঘটনাটা ঘটেছে সেই পরিবারের একদম কাছে গিয়েই আবার দেখা হবে।
বন্ধুরা, অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে পাশের বাড়ির এক দাদাভাইকে পেয়েছি। বাড়িতে কেউ নেই, দাদাভাইকে সঙ্গে নিয়ে এসেছি। একজন ভাই আছে। ভাই কি হ্যান্ডিক্যাপ?
একটু অন্ধ আর কি, চোখে কম দেখে।
আচ্ছা, অন্ধ, চোখে কম দেখে। এই মতো পরিস্থিতিতে দাদাভাইকে কাছে পেয়েছি, আর সঙ্গে একজন আঙ্কেল আছে। আর ওদিকটা মুখ করো, আরও পাশাপাশি কিছু মানুষজন এখানে আছেন। তো আজকে এই আঙ্কেলকে, দাদাভাইকে, আরও কিছু সম্মানীয় ব্যক্তি আছেন, তাদেরকে নিয়ে বাড়িতে যাব। দাদাভাইয়ের পরিচয়?
খটে খটে জঙ্গল ঘুরে ঘুরে, হ্যাঁ ও ভাইটা বল
ওনার ভাই, জঙ্গলে পড়েছেন ওনার ভাই।
আচ্ছা, যিনি জঙ্গলে পড়েছেন আমার ভাই। ওনার বয়স কত হবে? এদিকে ঘুরে আসুন।
হাটের কাছাকাছি গেছে, হাটে গেছে
এখানে এখানে।
হ্যাঁ, 55-60 বছর বয়স হবে।
তো উনি এই পেশার সঙ্গে কতদিন ধরে যুক্ত?
ছোটবেলা থেকে
অনেক দিন ধরে, ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে।
খুব অনেক ছোটবেলা,
এও পড়েছে।
তো এখান থেকে কাছাকাছি নিয়ার বাই জঙ্গল কাছাকাছি কি?
কাছাকাছি, এখানে কাছাকাছি।
ওই তো
একদম কাছাকাছি। তো মেনলি কোন খালে অ্যাক্সিডেন্টটা হয়েছে আপনারা কি জানেন?
এইটা জানতে গেলি
এটা হয়েছে আপনার, আমরা এখানে কি বলি, এটা পূব বাদা বলা হয়।
পূব বাদা,
হ্যাঁ, পূব বাদার, পূব বাদার এপারে হরিখালি, ওপারে পশ্চিম বাদা বলা হয়।
পশ্চিম বাদা?
পশ্চিম বাদার গাংবাউনের খালে এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, সবার আগে যেটা শোনা আমার দরকার, এই ঘটনাটা ঘটেছে, উনি কি এখন সুস্থ আছেন?
হ্যাঁ, এখন সুস্থ আছে আপাতত।
কোথায় কোথায় ব্যাগ ধরেছিল, কোথায় কোথায় মানে ইসে হয়েছে?
চোয়ালে দাগ হয়েছে, চোয়াল কাই কান বাট দিয়ে
ও ফটোগুলো দেখবা,
তোর ফটোগুলো এই তোর ইয়েতে দেখা না, দেখা
এখানে গলায় রয়েছে, ঘাড়ে ট্যাপ করেছে, দুটো দাঁতে দাগ রয়েছে ঘাড়ে।
আচ্ছা,
তোর ফোনে
ফটো আছে আমার,
যাই এখানে কথাটা হাত
তো ডাক্তার কি বললো? সুস্থ হয়ে যাবে, অসুবিধা হবে না?
মোটামুটি সুস্থ আছে, কথা বলছে আপাতত, যেমনই বলার টুকটাক কথা বলছে, পুরোপুরি সুস্থ নন উনি
হ্যাঁ,
ওদের নাম্বার নেবা
এখন।
আচ্ছা। আর ওনার স্ত্রী ছেলে মেয়ে কজন আছে?
ওনার স্ত্রী, একটা ছেলে একটা মেয়ে, ওনার স্ত্রী মেয়ে ছেলে মেয়ে সব ওখানে আছে, বড় বড় আমার বয়সে সব।
ছেলে মেয়ে কত বড়? ও আচ্ছা, বিয়ে হয়ে গেছে সবার?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, মেয়ে বিয়ে হয়নি, ছেলে বিয়ে হয়েছে।
না? না মেয়েটা বিয়ে
আপনি তাহলে পাশের বাড়ি দোকান।
হ্যাঁ, আমি পাশের বাড়ি,
আর আপনাদের?
ও আমার ছেলে,
পাশের বাড়ি,
ও আচ্ছা, ছেলে।
ওটা আমার ছেলে।
পাড়া প্রতিবেশী।
আচ্ছা দাদা ভাই, আমি কিছু কথা বলি। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, যেখান থেকে এখনো পর্যন্ত আমি আর্নিং করতে পারিনি, ইনকাম পাই না, তবু কানে শুনেছি। আর আমার সুন্দরবনের উপরে বেশি বেশি টপিক নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। সুন্দরবন করে তো করেও যাই, এবং কালকে করে গেছিলাম, কালকে কোর্ট থেকে আসার পরে আমি ঘটনাটা শুনলাম। তো আজকেই আমি ডিসিশন নিলাম যে এখানে আসার দরকার আছে। তো আমার মনে হলো, আর আমার সামর্থ্য যতটুকু আছে, আমি আমার তরফ থেকে ছোট্ট একটু উপহার নিয়ে আসলাম, এটা
ধরো ধরো
ধরো কাকা, ধরো।
গ্রহণ করলে ভালো লাগবে। তো ভালো থাকবেন। আর দাদার জন্য বেশি কিছু নিয়ে আসতে পারিনি, যেনার সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনাটা ঘটেছে। তো আমার তরফ থেকে আমার এই ভালোবাসাটা গ্রহণ করবেন। আর আপনার পাশাপাশি আছেন দাদাভাই আছেন, বাড়ির দিকে কেউ তো নেই এই মতো পরিস্থিতিতে। আর তো আমি বেশিক্ষণ থাকতেও পারবো না, আমার বাড়ি সেই 12 নম্বর যেতে হবে।
এখন।
আর দেখি।
ও ফটো সব কিছু আছে। হ্যাঁ
ফটো ডিটেলস আমার কাছে রয়েছে, ফটো পাঠিয়েছে।
আছে?
হ্যাঁ
হ্যাঁ,
নিতে পারলে নিতে চাও নাও।
আচ্ছা, ওই টিমের সঙ্গে যে বাকি যে দুজন ছিল ওদের বাড়ি?
হ্যাঁ, ওদের বাড়ি ওই স্কুল পাড়ায় একজন রয়েছে, আর এই সাইডে অনেক দূরে দূরে বাড়ি সব রয়েছে।
আচ্ছা
স্কুল পাড়াটা যদি নিতে চাও, স্কুলের ধারে গিয়ে আমরা নার্সের নামটা দিচ্ছি, ওই নামটা স্কুল থেকে হাত দিয়ে আসবে, এসে নিয়ে নেবে।
তাহলে এই পথ দিয়ে যেতে হবে। হ্যাঁ, স্কুলের পাশে একদম পাকা বাড়ি, ঘন্টুরাম মণ্ডল, ওদের বাড়ি যেতে হবে।
আচ্ছা, ঘন্টুরাম মণ্ডল, অ্যাকচুয়ালি আমরা বাইক নিয়ে এসেছি তো, কাদা তো।
মানিকান্ত মোড় দিয়ে সোজা ঢালাই রাস্তা ঢুকে গেছে একদম নদী পঞ্চরামের ঘাট।
স্কুলের ধারে আসবে, স্কুলের ধারে।
যার সঙ্গে ঘটনাটা ঘটেছে তিনি তো হসপিটালে ভর্তি আছেন, তো ওনার সুস্থতা কামনা করি একান্তভাবে, উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আর পরিবারের লোকজনের যে অবস্থা এখন, যে সিচুয়েশান চলছে, সত্যি একটা মর্মান্তিক ঘটনা। খুব এই ঘটনাটা সত্যি আনএক্সপেক্টেড ঘটনা। একটা মানুষ বাড়ি থেকে সুস্থ শরীর নিয়ে জঙ্গলের গভীরে গেল, কিন্তু সেই সুস্থ শরীর নিয়ে আর বাড়িতে আসতে পারলো না। ফটো দিয়ে কীরকম আছে
দেখিতে না।
না, অ্যাকচুয়ালি আমি ইউটিউবে দেখাতে পারবো না, কারণ আমি একটু নিজে দেখি।
সাইডে একটা সাইডে
এই সাইডে একটা
এখন ভিডিও চলছে, এখন ভিডিও চলছে, ঠাকুর সরে
বন্ধুরা, ইউটিউবে আমি দিতে পারবো না, কারণ ইউটিউব গাইডলাইন্সে অনেক প্রবলেম আছে, যে এরকম পিকচার দিলে সঙ্গে সঙ্গে চ্যানেলটা ডিলিট হয়ে যাবে।
প্রথম অবস্থা দপ্তর অফিসে যখন এসেছিল, দপ্তর অফিসে, তারপরে এটা অপারেশন, এখানে একটা গোসাই যখন হসপিটালে নিয়ে নামানো হচ্ছে পাখিরালা থেকে, তখন এটা গোসাই হসপিটালে ছিল।
হুম,
ফটোগুলো রয়েছে। এই ঘাড়ে ট্যাপ হয়েছে, আর এই চোয়ালে দাগ আছে। এই ফরেস্ট বোর্ডে করে নিয়ে গেছিল।
ঠিক আছে, এই ছবিটা আমার লাগবে, এই ছবিটা আমার লাগবে, এই ছবিটা একটু পাঠাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি লেট করবো না। বাকি যে মেম্বাররা ছিল তো তাদের পরিবারে একবার যাওয়ার ইচ্ছা আছে। বন্ধুরা, একেবারে চলে এসেছি ঝন্টু মণ্ডলের বাড়ি, অর্থাৎ এই আঙ্কেলের বাড়িতে। আজকে যে ঘটনার, বেসিক্যালি যে ঘটনার উদ্দেশ্য নিয়ে আজকে এখানে এসেছি, যে ঘটনাটা ঘটেছিল যে কজনের মধ্যে, তাদের মধ্যে একজন ইনি আঙ্কেল। আঙ্কেল, আপনারা কবে গেছিলেন জঙ্গলে?
আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে জঙ্গলে গিয়েছিলাম, এই সামনের যে বৃহস্পতিবার, আজকের কি বার,
এই বৃহস্পতিবারে? আচ্ছা,
না, গত
বুধবার।
সামনের যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে গিয়েছিলাম।
গেল সপ্তাহে।
হ্যাঁ, এখন শুক্রবারে ওই খালে চাপিয়েছিলাম, সেই খালে, হ্যাঁ, গৌর মণ্ডল, মনোমিস্ত্রি আর ঝন্টু মণ্ডল।
আপনারা তিনজন গেছিলেন তো? আচ্ছা,
আমরা ওই খালে চাপিয়েছিলাম। চাপিয়ে থাকলে ওখান থেকে
খালটার নাম বলে
এই ঘটনাটা কোন কালে ঘটেছিল?
তোমার বইখন তোমার
এটা গাঁড়ালে বাজটায়, গাঁড়ালে বাজটা মানে হরিকলি চেনা আছে?
ওই
আমি তো নাম শুনেছি।
গাঁড়ালে বাজটায়
13 বাকি তেরো বাঁকিতে সামনে যে ওই আপনার ছোট চামটার যে দুনে, ওই দুনেতে ভাটো কানায় বাড়িয়ে যে বড় খালটা, ওই খালটায় আমরা ছিলাম। এখন সকালে আমরা গেরাবি তুলতে এবার দেখে যে বাবু একটা পার হয়ে যাচ্ছে। তো আমি গৌর মণ্ডল আমার মালিক, রেস্টি মালিক, ওনার বললাম যে
মানে মানে যার রেজিস্ট্রি তিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন।
হ্যাঁ, সে তিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন।
আচ্ছা,
এবারে আমি বললাম যে দাদা, বাবু যে পার হয়ে যাচ্ছে জঙ্গলে, বাবু যে ওপারে পার হয়ে গেল, হ্যাঁ টাইগার তো পার হয়ে গেল।
বাবু বলতে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ ঠিক।
তো দাদা বলছে ওর জায়গায় তো ও চলবে। এবার আমরা কিছু এই একটা নৌকার দুলো দিয়ে দোন দিয়ে ওই চড়াখালের মুখের থেকে দোন দিয়ে সামনে গিয়ে
আঙ্কেল একটু দেখুন না, ওই যে ডাকছে, একটু দেখুন, ওই কুকুর ডাকছে, একটু দেখুন।
একটু হাট 30 চারা দিয়েছি। নৌকার থেকে হাট 30 চারা পড়েছে দোনে।
রাস্তার উপর।
এইবার সেখান থেকে বাঘটা জাম দিল, ওপর থেকে জাম দিয়ে নৌকার থেকে এই জলে ফেলে দিয়েছে।
হুম
আমার সয়া মনও বলছে যে তুমি সয়া দাদা নিয়ে চলে গেল যে।
হুম
তখন আমি ওই আমার হাতে ছিল হাত বাড়িয়ে, ওই বাড়িয়ে তুলে নিয়ে সরে পড়তে গিয়ে ওকে বাড়ি মারিছি মাথা ব্যাট দিয়ে, আর আমি ওই ভাই জলে পড়েছি, বাড়িও মারিছি আর জলেও পড়েছি, ওর গার ওপরে একরকম।
হুম হুম
আর ও ওখান থেকে লাফ দিয়ে উঠেছে, আমার হাঁটুর থেকে মাথার ওপরে জলের ওপরে হুঁকিয়ে লাফ দিয়ে উঠলো।
হুম
আমি সঙ্গে সঙ্গে ডুব মেরে মারিছি, মারলে আস্তে আস্তে বাবু না পেয়ে ও উঠে চলে গেল।
চলে গেল,
আর আমার সেই দাদাটা আমি আর পাচ্ছি না। আমি বলে সর্বনাশ করেছে, হ্যাঁ সর্বনাশ করেছে, আমার দাদার বোধহয় নিয়ে চলে যাচ্ছে।
জলের তলায় পড়ে গেছে, তাই তো?
এখন আমি দাদাকে আমার পার ধারে পায়ে আমি ওর গায়ে পা ঠিকেছে, টাচ করেছি, টাচ করেছে ও, আর আমি ওই ভাই দাদাকে তুলে নিয়েছি, নিয়ে দাদাকে তুলে নিয়ে নৌকার উপর রাখলাম, রেখে ও চিনি টিনি দিচ্ছি, তার রক্ত বন্ধ হচ্ছে না।
হুম। কোথায় কোথায় চোটটা, কোথায় কোথায় পৌঁছেছে?
এখানটায় চোট লেগেছে, এইখানটায়, এই ঘাটটায় এইখানটায় চোট লেগেছে, এই জায়গাটা, আর এই জায়গাটা মাংস তুলে নিয়ে গিয়ে হাড়টাও বিরাট চোট লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে এই সাইডটা। হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে গেছে। হ্যাঁ,
পরে শুনছি মেডিকেলে গিয়ে যে ভীষণভাবে হাড়টা বিরাট চোট হয়েছে। এখন এই মতো অবস্থা। ঠাকুর কি ভাই মার কোলের জিনিস মা ফিরিয়ে নিয়ে এসেছি।
মানে এখন
এখন যেভাবে হোক দয়া করে মার সন্তান মা ফিরিয়ে দেও কামনা বাসনা করি, এই বলে আমার বক্তব্য এইবার রাখছি।
না, এখন ওনার যে পরিস্থিতি আমি শুনলাম দাদাভাইয়ের কাছ থেকে, যে মেডিকেলে ভর্তি আছেন, অনেকটা সুস্থ আছেন, ডক্টররা সেইভাবেই সাজেশন দিচ্ছেন যে ট্রিটমেন্ট করছেন, সাজেশন দিচ্ছেন যে আগামীতে লোকটা সুস্থ হবে, মানুষটাকে আগের মতো মানে ফিট থাকবে।
ট্রিটমেন্ট করছে, হ্যাঁ সুস্থ, ঠিক আছে।
তো অ্যাকচুয়ালি এই জঙ্গল পেশার সঙ্গে আপনি যুক্ত কতদিন ধরে?
এই জঙ্গল থেকে যুক্ত আমি অন্তত 30 বছর, 30-35 বছর হবে যুক্ত।
আচ্ছা, আপনি এর আগে এরকম ঘটনার শিকার হয়েছিলেন?
এর আগে এরকম ঘটনার শিকার দুটো মৃত অবস্থায় ফিরিয়ে নিয়ে এসেছি, একটা জীবিত অবস্থায় ফিরিয়ে নিয়ে এসেছি, এই লাস্ট একটা।
আচ্ছা, এই তো বন্ধুরা, এখন পর্যন্ত যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যতটুকু আমরা শুনলাম, সত্যি এটা একটা মর্মান্তিক ঘটনা, খুব ভয়াবহ ঘটনা। একটা জীবিত মানুষ সুস্থ শরীর নিয়ে গিয়ে তিনি আজকে হসপিটালে ভর্তি, এটা সত্যি মেনে নেওয়ার পক্ষে খুব কঠিন ব্যাপার। আর সবথেকে বড় ব্যাপার যে এই মানুষটা না থাকলে কিন্তু আজকে সেই মানুষটা ফিরে আসতো না যার উপরে অ্যাটাকটা হয়েছিল। কারণ বুকে কতটা সাহস থাকলে বড়বাবু অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগারের উপরে উল্টে অ্যাটাক করতে পারে, সেই ক্ষমতা তখনকার সিচুয়েশানে যে নিজে যে মাইন্ড ঠিক রেখেছিলেন, এটাই সব থেকে বড় কথা। তো আঙ্কেল, আমি আশা করব আগামীতে আপনারা জঙ্গলে যাবেন কি যাবেন না ওটা তো আমি বলতে পারবো না, ওটা আপনাদের।
আমার বাবাও জঙ্গলে এসেছিলেন।
হ্যাঁ,
আমি শিশুবেলায় আমার বাবা 2 বছর 2.5 বছর বয়স, তখন আনুমানিক
আচ্ছা,
আমার 2.5 বছর 3 বছর বয়স হবে।
তখন বাবা হারিয়েছে।
আমার বাবা আমাকে ফেলে দিয়ে যায়। আমরা এই দুই ভাই, এক মায়ের পেটের ভাই, দুই ভাই,
দেখা ভাইকে দেখা।
এই হচ্ছে বড় হয়ে গেছে।
আর আমি ছোট। আমার একটা বোন আছে, দাদার পরে একটা বোন, তারপর আমি ছোট। আমার বাবাও জঙ্গলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার বাবা মামাদের বাড়িতে আমরা মানুষ, আমাদের কিছু নেই, অর্থবিত্ত কিছু নেই, তাদের উপরে আমাদের বন বাজার উপরে নির্ভরশীল।
বন্ধুরা, আজকের এই ঘটনাটি তোমরা স্বচক্ষে দেখলে এবং বুঝলে কতটা হাড়হিম করা ঘটনা। সুন্দরবন গভীর জঙ্গলে জীবিকার সন্ধানে যে মৎস্যজীবীরা যায়, মধু সংগ্রহ করতে যায়, কাঁকড়া ধরতে যায়, তাদের জীবনে কতটা রিস্ক থাকে আজকে তোমরা মোটামুটি আজকে এই ঘটনা দেখে বুঝতে পারছো, অনুমান করতে পারছো। যার সঙ্গে ঘটনাটি ঘটেছে তিনি আজকে হসপিটালে আছেন। ডক্টর বলেছেন যে একটু সুস্থ, মোটামুটি একটু সুস্থ, আর পরে মানুষটি সুস্থ হয়ে যাবেন। তবুও আমি যতটুকু দেখলাম, এই দুই পরিবারকে কাছে পেয়েছি এবং এক পরিবারের মানুষকে আমি কাছে পেয়েছি, তার সঙ্গে কথা বলেছি, যেটা বুঝলাম ওনারা প্রচুর অসহায় মানুষ, ছোট থেকে এই হাড় ভাঙা কায়িক পরিশ্রম করে এই সুন্দরবন জঙ্গলে জীবিকা নির্বাহ করে মোটামুটি একটা জায়গায় এসছে। আসার পরে যে মানুষটার সঙ্গে এই ঘটনাটি ঘটেছে, সত্যি কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, আর দীর্ঘায়ু করবো না। আজকের ঘটনাটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামত। আর যে সমস্ত বন্ধুরা এই দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়াতে চাও, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি ফোনপে, গুগল পে নাম্বার আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। সবাই ভালো থেকো।